মুসলমানি ওই দাগার গুড়ি ওখানে বাচ্চা আছে, বয়স হয়ে গিয়েছে, এখনো মুসলমানি দেইনি। দেবেন নাকি মুসলমানি? হাজাম কিন্তু চলে যাচ্ছে, দেবেন নাকি মুসলমানি?
ও আ উল্লা, এটি গেছে। ওয়াহ, আল্লাহ, হাজাম আমার এমন কাজ করে দিয়েছে, আজকে 6.5 দিন চলছে, আমার হাজার লোক থেকেও লোক নেই, তুই ছাড়া আমার কথা কওয়া লোক আর নেই। তোর না কেরাম কে?
মুসলমানি দিবা খিড়া খিড়া গো, বাচ্চা বাচ্চা গুড়ো গুড়ো ছেলে পেলে, জাগার বয়স হয়ে গিয়েছে, এখনো মুসলমানি দেইনি। দেবেন নাকি মুসলমানি? বয়স হয়ে যাচ্ছে কিন্তু মুসলমানি দিয়া হয়নি। আজকে হাজাম চলে যাচ্ছে, মুসলমানি দিয়ার কাজ হলি আমার একটু ডাইকা নিবা।
ই হাজাম চল আজকে আবার এসে এমনি আর 6.5 দিন আমি হাঁটতে পারি না, খাতে পারি না, আজকে আবার এসে করে কাটবেন না কাটবে রে। এ হাজামে তার আগে ঠ্যাঙের নলা বলা না ঠেঙে আমার দম নেই। আল্লাহ, এবার বাড়ি মনে হচ্ছে কেউ নেই, আগে যাই দিত না, এই সুযোগে যাই। ওরে কষ্ট, এই শালার মেয়ে লোকের জন্য এত কষ্ট করি, মেয়ে লোক আমাকে জন্য বলে তাও বলে ওকার জন্য আমরা কষ্ট করি নে, এই জ্বালা করে রাখবো, এই যে যে কষ্ট, এ কষ্ট কি ওরা বোঝে? ওরে বাবা বাবা, এ কি কষ্ট, এ কি সহ্য করা যায়? এ হাজামের আজকে না নলা আমলা না ভেঙে আমার দম নেই। কই সে শালা হাজাম, ওর পা নলা মালা আজকে কিছু ঠিক খাবো না। ওই যে আসছে, আমি এখানে থাকলাম।
পাকা পাকা ছেলে পেলে জাগার মুসলমানি হয়নি, মুসলমানি দিবা গো।
আবার দেবো। কি হুড়মার শব্দ হয়েছে, ওদিকে হাজাম আজ ছাপি দিয়েছি।
হা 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 আমি।
আল্লাহ আল্লাহ, যেভাবে মারিয়েছে আমার নাক মুখে, আমার সে ব্যাগ কই, ছাতি কই, আর আমি ওখানে, আর আমার সাইকেল কনে। কিরাম হইলে চশমা কি উল্টে হয়ে গেল নাকি? তাই তোরে না, আমি সারা জীবন মুসলমানি দিয়ে বেড়াই, আজকে 60-70টা বছর ধরে একটা লোক আমার কোনোদিন খারাপ করতে পারলো না যে মুসলমানি খারাপ হয়েছে। সবাই কয় বউ একবারে ঠিকে গিয়েছে। হ্যাঁ, আর সেই সব জিনিস আমার আজকে এত কষ্ট, ব্যাগ কান সমুদ্র ব্যাগ আজকে বাড়ি যাইয়া নেই, তারপরে সমুদ্র বাড়ি আলা কেরকম আমার হাজামের বউ হয়েছে, তাই এখানে তো ছাতি কান দেখো, ছাতি কানো ওই দেখো ফুটিয়ে মনে হয় চেক করে দিনি।
না ঠিক আছে, ছাতি আর ভাঙিনি, ও সাইকেলও মনে হয় ঠিক আছে। না ব্যাগ বারবার পড়েই যাচ্ছে। আমার হাজামের কোনো দুর্নাম নেই, সারা জীবন যে কয়টা মুসলমানই দিয়েছি সব কটা ছেলেপেলের বউ ঠিকই গিয়েছে। আর আজকে এই ছেলেটার বলে বউ ঠিক নেই, দেখে তিনি কি রকম বলল মুসলমানই হয়নি, ওর মনে হয় কাটা কম পড়িয়েছে। এদিন খেয়ে দেখবানে তারা সুমন্দির জিনিস। আবার কাজ বাদ দিলি তো হচ্ছে না, এখনো তো দুই সাইডে দিতে হবে, না তো সংসার চলবে না রে। দিবা নাকি বাইসা বাইসা গুড়িও গুড়িও ছেলে মেলের মুসলমানি, দিবা নাকি মুসলমানি। দিন ঘুরিয়ে ঘুরিয়ে একটা ছেলে পেলে পাওয়া গেল না, হলেও কিরকম। দিবা নাকি মুসলমানি বাইসা বাইসা গুড়িও গুড়িও বাঁকা বাঁকা ছেলে পেলের মুসলমানি।
হাগো হাজাম ভাই, হাগো হাজাম ভাই, দাঁড়াও দাঁড়াও।
বাবু কিছু কিছু খবা নাকি?
না ভাই, ওই আমার একটা পাকা ঝিনো নারকেল আছে, একটু টিপে টিপে দেখো দিনি হয়েছে কিনা।
চিন্তা করো, পাকা নারকেল কোনোদিন টিপে দেখ বা ভাই কি হয়েছে আমার একটু ভেঙে ছিঁড়ে খন দিনই, বা ঝুইনো নারকেল কোনোদিন টিপে দেখা যায় নাকি, যে শক্ত না নরম?
না ভাই, ওই হয়েছে কি, আমার শেষে পড়ে নাবি করে পেত্তম করে একটা ছেলে হয়েছে, এই ছেলেটার লুঙ্গিটা একটু উঁচু করে দেখো দিনি মুসলমানে দিয়া যাবেন কিনা।
কি বলছে এটা দেখে আসি দিন, এত কার সাথে বকছে নাবি শেষা মানে আমার কিন্তু এখনো চান্স আছে।
তুই কি এত ফসর ফসর করছিস? ও তুই বুঝবি না নে, ওই আমি হাজামের সাথে ছেলেটা মুসলমানের দেওয়ার কথা মতা বলছি। যা বাড়ির ভিতর যা।
ও তো নাও মিনছে সাতটা বুনে তাই বাড়ি আসবো, আমি বাড়ির মধ্যে গেলাম।
ও হাজাম ভাই, তুমি কিছু মনে করবা না, ও তোমারও ভাবে একটু এমনি কেরি বেন্টে আছে, ও তুমি কিছু মনে করো না, চলো আসো বাড়ির ভিতর আসো।
আচ্ছা খালি ভাবি যে এইরকম করিবেন চলো, তা তো জানি না। যাইগে চলো, তুমি যখন এত করে বলছো সাইকেল তো কাদার মধ্যে আমি লাভাই না, তারপরেও যতদূর সম্ভব আমি ঘাড়ে ফিরে নিয়ে যাচ্ছি যাতে কাদা না আমাকে। খোলো গো ঘরটা, খোলো গো চাচা। আমার সাইকেল বাবু শ্বশুর বাড়িতে দিয়া তো, এই জন্য জেনে শুনে আমার কাদা লাগাতেও মনে চাই না।
আসো আসো।
চলো। আচ্ছা ছেলে খান ফোনে, ও ছেলে না দেখলি তো কাজ হবে না নে, কারণ ছেলেটা পাইকলো কিনা, ফুললো কিনা, বসাইলো কিনা সেটাও তো একটু জানার দরকার। দেখি
আমার সে বেকা কুদ্দুস কই রে? ও কুদ্দুস কই রে?
বাজি কিরাম ছেলে পিলে না বিশ্বাস হয়েছে আল্লাহ বাবু সেই জানে। নাম বলে থুয়েছে কুদ্দুস, চিন্তা করে হাসবে না কানবে। যাই হোক মুসলমানিটা দিতে পারলি হবে না।
আব্বা ঢুকে গিয়েছে।
আহা, আমি পা।
দেখো দিনি, সব ওই মেয়ের লোকের দোষ। অটুক মনির মাথার মধ্যে বদনা চলে গিয়েছে, ও বের করে দিতেও তো পারে। ও মনি আয় তুই এদিকে আয়, আমি বের করে দিচ্ছি। আব্বা তুমিও তো একটু টেনে বের করে দিতে পারতে।
তোর ওই ঠ্যাং ধর, আমি টেনে বের করে দিচ্ছি।
তুমি মুরব্বী মানুষ, তোমার গায়ে শক্তি আছে নাকি? ও তুমি বের করতে পারো না, আমি টেনে বের করে দিচ্ছি। ওদিন আমার মনিটা কি করেছে?
আব্বা বেরোচ্ছে না, আব্বা বেরোচ্ছে না।
আব্বা, তোমার লুঙ্গি ঠিক করো, বেরিয়ে গিয়েছে।
চুমন্দির গুঁড়ো বাচ্চা নিয়ে হয় নাকি? লুঙ্গি আমি ঠিক করছি। মনি, তুই আই দিনি, হাজামের কাছে আয়। তোরা তো দেখিনি। মনি, এসো দিনি, তোমার চাচা কি বলে একটু শোনো, তুমি এদিকে আসো।
চাচা, তুমি আমার ডাকছো, মাথার মধ্যে বদনা চলে গেল, এই জন্য আসতে একটু দেরি হইলো।
ও, তোমার মাথার মধ্যে বদনা চলে গেলে তাইতে আসতে দেরি হয়েছে। যাক, ওটা কোনো ব্যাপার নাই, ও ছোট কালে বয়সে যায়। আমার এই অণুবীক্ষ যন্ত্রটা লাগিয়ে একটু তোমার চেক দিতে হবে যে তুমি আসলে ঠিক আছে কিনা, তোমার কাটা যাবে কিনা। দাঁড়াও, আমি একটু চেক দিয়ে দিই। বাজি, তুমি এই কলে এসে দিন তো, আমার সাইকেলের এই কলে এসে আইসো, এসো, আমার সাইকেলের এই কলে এসো।
যাও মনি, যাও, তোমার চাচার কাছে যাও।
বাজি, ছেলে তো মনে হচ্ছে যে সেই মেলা তোমার সে তো ইচ্ছা বড় হয়ে গেছে, তো বৌমা নিয়ে আসা যাবে। যাক, ছেলে খান আসলেই হবে কিনা কাটা আমি একটু দেখে নি নাকি?
হ্যাঁ, দেখো।
মানে তুই মাথা উপর মুখ কর, আল্লাহ মুখ তাকা, ওই আল্লাহ মুখ তাকা, আল্লাহ মুখ তাকা। চাচা, ভাই, একটু এসো গো, একটু হুকি মারো। ওই দেখো, হয়ে গিয়েছে, বুঝেছো? ও কাটার মতন হয়ে গিয়েছে, দেখ।
ওরে আল্লাহ, তাহলে তো কাটার মতন হয়ে গেছে। তাহলে দাও, কেটেই দাও ভাই, তুমি কাটো।
ও যাক, আমার বিয়ের বয়স হয়েছে, যাই আমি ভাইয়ের কাছ থেকে একটু প্রমোশন নিয়ে আসি।
ভাই, ওই আপনি কিছু মনে করবেন না, আপনার নাতি শাসা প্রথম ছেলে তো, ওই ছেলে একটু বেশি পেকে গিয়েছে, বুঝেছেন? এখন ওই ছেলের তো মনে করেন যে আমার এই খুর কাইছে তো আর হবে না। এখন ওর ওই আপাতত এই ঘন্টা দুয়েক মতন একটুখানি বুঝিয়ে বাজিয়ে রাখেন, আমি ওই ডাক বাংলায় যাব, অস্ত্রপাতি গুলো নিয়েই চলে আসবো। এই সেই মনে করেন যে আল্লাহর রাস্তে আল্লাহ আকবার, সুন্নতি খতনা, ও তো মাফ করা যায় না, ও সুন্নতি খতনা দিয়েই তারপরে আমি আপনার বাড়িতে সাইডে দুটো লবণ ভাত ডাইল ভাত খেয়েই তাই যাবানে নাকি। আর ওই বকশিসটা কিন্তু একটু বাজি বেশি করে দিও গো, আমার ওই বকশিসই সংসারটা চলে, হাজামের কিন্তু আর কোনো বেতন বেতন নেই, ওই বকশিসই যা হয় সংসার ধর্ম নিয়ে চলে, বকশিসটা একটু ধরিয়ে দিও গো। আর যে ভাবি দেখলাম, ও ভাবি তো খুব চেতা, ভাবির একটু সামলিয়ে রাখো, নাই কিন্তু বাড়ি শুধু ঝগড়া গন্ডগোল বাঁধবে, আর ওই পরের বাড়ির পুষে মানুষ বাড়ি চলে আসবে, বুঝছ তো? খালি ভাই ওই কথাই থাকলো, আমি ওই বাজারে যাবো আর আসবো। আমার মনে করো যে শুধু অস্ত্রপাতি নীতি যাদের, দাঁড়াও, ও আমার শ্বশুর বাড়ির সাইকেল তো কোনো সময় আমার কাদা মাখানো কষ্ট, বাড়ির মধ্যে তোমাদের কাদা বেশি, আর ওই রাস্তায় যাইতে উঠপানে নাকি। তাহলে আমি যন্ত্রপাতি কটা নিয়ে আসি। আর ভাবির একটু ক্ষীর রান্তি কাও, ক্ষীর ক্ষীর।
ও হবে না, হবে না, তুমি তাড়াতাড়ি ব্যবস্থা করো গা, যাও।
কিন্তু আমি গেলাম, তুমি আসি নাকি? হাজামের কাজ করতে গেলে হয় না।
যাও দিন, তুমি তাড়াতাড়ি যাও। ও মনির মা, তুই কোন গেলি রে? তাড়াতাড়ি ক্ষীরটা রেনতে ফেল।
আব্বা লাল সুতো বেঁধে দিল হাতে, আজকে নাকি আমার মুসলমান। কি করবেন তা জানি, কটটুক কাটবেন তা জানি, জ্বলবেন কি মিষ্টি লাগবে না?
ও কুদ্দুস, তবে মুসলমানই শুনলাম, সত্যি কথা?
এই দোস্ত, তুই আইসি, তোর 7 দিন পূজা গিয়েছে?
হ দোস্ত, আমার 7 দিন পুজে গিয়েছে। তাই 7 দিনের মধ্যে তো তোর দেখলাম না একদিন আমার বাড়ি হুকি মারা। আর অন্যদিন আমার আব্বা যখন মিষ্টি কিনে আনে তখন তো শীষের মতন চলে আস।
হয় রে দোস্ত, তুই ঠিকই কইছি। আজকে আমাকে বাড়ি হাজাম আইলো, এটা আব্বা আমার আব্বা হাতে লাল সুতো বেঁধে দিয়েছে, আজকে আমার বিয়ে।
হ্যাঁ পাগল, ও হাজাম আসলে কি বিয়ে হয়? আর তোর বিয়ের বয়স হয়েছে? ওই হাজাম আসলি কাটান দিয়ে দেয়।
ও দোস্ত, থালি কেটে দেয়, তোর কেরাম লাগিল আমার কাছে একটু কয় দিনি।
দোস্ত, ওই জলুক টাটা কুড়ে যাক, ছাই হয়ে যাক, যাই হোক, এই কাটান দিলি চিড়ে ভাজা পরোটা মুরগির ঝোল খাওয়া যায়। তুই তাড়াতাড়ি দিয়ে ফেল, অনেক কিছু খাইতে পারবি নি, তখন মুতলেও শান্তি লাগে।
কুদ্দুস, ও কুদ্দুস, কুদ্দুস রে, ও মনি এদিকে আয়, এদিকে আয়, তোর মার ক্ষীর রান্দা হয়েছে, তোর গালটা একটু মিষ্টি করে দিই। ও কিডা রুস্তম আইসিস? বাপজান বাপজান এসো এসো, আমরা একটু আনন্দ করি, আমার ছেলের আজকে মুসলমানি, আসো আসো।
ও চাচা আসতেছি, আমার 7 দিন পুজে গিয়েছে, ড্যান্স হবে উড়া ধুড়া কুদ্দুসের মুসলমানিতি।
ও মনি, আমি আজকে কি খুশি রে, আমার না।